তারাও আমাদের ভাই। তাই আসুন অবশ্য অবশ্যই তাদেরকে যদি বোঝাতে পারি, এটাই আমাদের সবচেয়ে ভালো উদ্যোগ। যদি তারা না বোঝে তাহলে অবশ্যই আমাদের সর্বশক্তি দিয়ে হলেও এই মাজারের নামে যেই ভণ্ডামি হয় তা যেন আমরা প্রত্যেকেই এর বিরুদ্ধে সোচ্চার হয়ে এটাকে চিরস্থায়ী বন্ধ করতে পারি। ধন্যবাদ সকলকে। বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি মাওলা জনাব শহীদুল ইসলাম শহীদ ভাই ইন্দারজানি, সংক্ষেপে বক্তব্য রাখবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল জাআল হাক্কু ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। প্রিয় তাওহীদ জনতা, আপনারা আজকের মত বিনিময় সভার বিষয়বস্তু হিসেবে বিষয়বস্তু বিষয়ে আপনারা অবগত আছেন। আমাদের একেবারে গ্রামের সন্নিকটে একটি মাজার হয়, যেখানে অশ্লীল কার্যকলাপ চলে, যেখানে মদ, গাঁজা সেবন, নারী থেকে শুরু করে আবাল বিদ্যা বনিতা সবাই এখানে যায় নাচানাচি করে। আর ফলশ্রুতিতে যুব সমাজ আজ ধ্বংস হচ্ছে। আপনারা জানেন, জুলাই আগস্টে যে আন্দোলন হয়েছে, আমরা এই চব্বিশের আন্দোলন দেখেছি, আমরা দেখি নাই বায়ান্নর ভাষা আন্দোলন, আমরা দেখি নাই একাত্তরের স্বাধীনতা আন্দোলন, কিন্তু আমরা চব্বিশের আন্দোলন দেখেছি, চব্বিশের মুক্তির আন্দোলন দেখেছি। এই চব্বিশের মুক্তির আন্দোলনে শেখ হাসিনার মতো খুনি, একজন খুনিকে আমরা তাড়াতে পেরেছি, সে পালায়ন করতে বাধ্য হয়েছে, কিন্তু তার দোসররা যারা রয়েছে আজ তারা মাথা চাড়া দেওয়ার চেষ্টা করছে। পারি তাহলে আমরা এই ক্ষুদ্র জিনিসটাও পারবো ইনশাআল্লাহ। তো আমরা আমাদের সর্বশেষ বিন্দু দিয়ে, রক্তবিন্দু দিয়ে হলেও আমরা এটা প্রতিহত করতে চাই, চাই কিনা? সবাই আমরা চাই কিনা? আমরা ঐক্যবদ্ধভাবে এটাকে প্রতিহত করব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীম ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী সচেতন জনতা, আমরা কেউ নামাজের জন্য উঠব না। ইমাম সাহেবের সাথে কথা বলে নামাজ পনেরো মিনিট পেছানো হয়েছে। আমরা অনুষ্ঠান শেষ করে ইনশাআল্লাহ সবাই জামাতেই নামাজ পড়তে পারবো। এজন্য যারা এখনো এদিক ওদিক চলে গেছি তাদেরকে আহ্বান জানাবো সবাই চলে আসি। সংগ্রামী সচেতন জনতা, আমরা সকলেই জানি আমাদের পাশের গ্রাম, আমরা যেখানে দাঁড়িয়ে আছি আর পাশের গ্রাম আদানি বুয়াজ গ্রামে প্রতি বছর কুটুম পাগলার মাজারকে কেন্দ্র করে মেলা অনুষ্ঠিত হয়। যে মেলায় নারী পুরুষের অবাধ মেলামেশা, কবর পূজা, মাজার পূজা, মদ, গাঁজা, ইয়াবা সহ যাবতীয় মাদকের হাট বসে। এলাকার ওলামায়ে কেরাম, তৌহিদি জনতা, শিক্ষকবৃন্দ, কৃষক প্রতিনিধি, শ্রমিক প্রতিনিধি, সকল পর্যায়ের জনগণ দীর্ঘদিন যাবৎ এই মেলাকে স্থায়ীভাবে বন্ধের জন্য আন্দোলন করে আসতেছি। এই আন্দোলনের ধারাবাহিকতায় এবছর যখন আমরা মেলার গুঞ্জরণ শুনতে পেলাম, মেলার খবরটা কানে কানে বাজতেছিল, আমরা আন্দোলনের ডাক দিলাম। আন্দোলনের প্রথম পদক্ষেপ হিসেবে মাননীয় জেলা প্রশাসক মহোদয়, ইউএনও মহোদয়, ওসি মহোদয়, আমাদের কাকড়াজান ইউনিয়নের চেয়ারম্যান মহোদয়, আর্মি ক্যাম্প এবং সাংবাদিকদের কাছে এবং যাদের কাছে প্রশাসনের যাদের কাছে দেওয়ার দরকার হয় সকল জায়গায় আমরা দরখাস্ত পৌঁছে দেই মেলাকে স্থায়ীভাবে বন্ধ করার জন্য। পরবর্তীতে এই মেলাকে বন্ধ করার জন্য, আজকের এই মত বিনিময় সভাকে সফল করার জন্য আমরা পুরা ইউনিয়ন ব্যাপী রোড মার্চ করে একটি কি বলে গণসংযোগ করে থাকি। এখন শোনা যাচ্ছে অনেকেই চিন্তা ভাবনা করতেছেন, অনেকেই চিন্তা ভাবনা করতেছেন পাঁচই আগস্টের পরিবর্তিত পরিস্থিতির পরে যারা ক্ষমতার মোহে অন্ধ হয়ে আছেন, যারা ভাবতে আছেন জনগণ আমাদেরকে ক্ষমতায় বসিয়ে দিচ্ছে, পূর্বে যেমন আওয়ামী লীগের ছত্রছায়ায় মেলা হয়েছে, আপনারা যারা আজকে আপনারা যারা ক্ষমতায় না গিয়েও ক্ষমতার মোহে অন্ধ হয়ে এই মেলাকে বাস্তবায়ন করার জন্য, এই মেলাকে করে দেওয়ার জন্য দিবা স্বপ্ন দেখতেছেন, একটা কথা স্পষ্ট করে বলে দিতে চাই, আপনি যাই হন না কেন, মন্ত্রী হন না কেন, যাই হন না কেন, আপনাকে জনগণ চিহ্নিত করে রাখবে। সারা বাংলাদেশ নয়, সারা বিশ্ববাসীর সামনে আপনি ইসলামের দুশ্মন, ইসলামের দুশ্মন, ধর্মের দুশ্মন, আল্লাহর দুশ্মন, রসুলের দুশ্মন এবং কি বাঙালি সমাজের দুশ্মন হয়ে যাবে। আমরা আপনাদের চিহ্নিত করতে বিন্দু মাত্র দ্বিধাবোধ করব না। আপনাদেরকে আমরা ভালো করে চিনি। রাজনৈতিক নেতৃবৃন্দকে লক্ষ্য করে বলতেছি, আপনাদেরকে আমরা ভালো করে চিনি, ভালো করে চিনি। সুতরাং সাধু এখনই সাবধান হয়ে যান। আপনাদের যে কাজ, আপনাদের কাজ রাজনীতি করেন, জনগণের কল্যাণ করা। মদের আসর, গাঁজার আসর,
অশ্লীল গান বাজনার আসর, এটা কোন ধরনের জনগণের কল্যাণ আমি আপনাদের কাছে জানতে চাই। এটা জনগণের কল্যাণ? এটা যদি জনগণের কল্যাণ না হয়, কোন রাজনৈতিক নেতা যদি এই অনুষ্ঠানের মধ্যে শেল্টার দেয়, আপনারা তারা তাকে প্রত্যাখ্যান করবেন কিনা? আমরা কাকড়াজান ইউনিয়নবাসীর পক্ষ থেকে এই দাবি তুলছি, কাকড়াজান ইউনিয়নবাসীর কাছে এই প্রস্তাব করছি, আমাদের কাকড়াজানের কোন রাজনৈতিক নেতা যদি, কোন দলের কর্ণধার যদি এই মেলাকে মদত দেওয়ার চেষ্টা করে, কাকড়াজানে তাকে অবাঞ্ছিত ঘোষণা করা হবে, তার দলকে অবাঞ্ছিত ঘোষণা করা হবে। এ বলে আমি আমার কথা শেষ করছি। ইনশাআল্লাহ আমরা আমাদের ধারাবাহিক আন্দোলনের অংশ হিসেবে আন্দোলনের ধারাবাহিকতা বললাম। একটি সুসংবাদ আপনাদের সকলকে শুনাই। আজকে সকালে ইউনু মহোদয় আমাকে ফোন করেছেন, ইউনু মহোদয় আমাকে ফোন করেছেন এবং বলেছেন আপনারা মত বিনিময় সভা করেন, মত বিনিময় সভায় আপনারা জনগণ যেই প্রস্তাবনা নেবেন, যেই মত নেবেন, সেই মতকে যেভাবে বাস্তবায়ন করতে হয় আমি ইউনু ব্যক্তিগতভাবে এবং প্রশাসনিকভাবে সর্বাত্মক সহযোগিতা করে ওই মতটাকেই বাস্তবায়ন করব। আলহামদুলিল্লাহ। আমাদের মত ইউনু মহোদয়, জেলা প্রশাসক মহোদয় বাস্তবায়ন করবেন আলহামদুলিল্লাহ। এই মর্মে সর্বশেষ বক্তব্যের আগে, আমাদের সদস্য সচিব সাহেবের বক্তব্যের আগে আজকের এই জনতার উপস্থিত জনতার কাছে আমাদের এই সচেতন নাগরিক সমাজের পক্ষ থেকে, আন্দোলনের পক্ষ থেকে তিন দফা প্রস্তাবনা পেশ করছি। আমরা যদি প্রস্তাবনার সাথে একমত থাকি তাহলে এই প্রস্তাবনার সাথে সবাই হাত জেগিয়ে এই প্রস্তাবনার সাথে সমর্থন করব। প্রস্তাবনা পেশ করবেন আমাদের সচেতন নাগরিক সমাজ সম্মানিত সদস্য সচিব জনাব মোহাম্মদ বিল্লাল হোসেন।
হামিদা ওয়া মুসাল্লি ওয়া মুসাল্লিমা, আম্মা বাদ। বিভিন্ন দূর দূরান্ত থেকে কাছে এবং দূরে থেকে যা যেখান থেকে আসছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। আমাদের যে কর্মসূচি, এখানে তিনটি কর্মসূচির ঘোষণা দেওয়া হয়েছে। কুটুম, হ্যাঁ, প্রস্তাবনা রাখা হয়েছে কুটুম পাগলার মেলা থেকে স্থায়ী, কুটুম পাগলার মেলাকে স্থায়ীভাবে বন্ধ করা হোক। আপনারা রাজি সবাই? এলাকার শান্তি শৃঙ্খলা বজায় রেখে বজায় রাখার স্বার্থে উক্ত মেলার স্থানে সকল প্রকার কর্মতৎপরতা বন্ধ রাখা হোক। আপনারা রাজি?
তিন নং, এলাকায় যাতে ভবিষ্যতে কোনো প্রকার ধর্ম ও সমাজ বিরোধী কর্মকাণ্ড না হয় এবং এলাকার মৃত ব্যক্তিদের কবরের সওয়াব পৌঁছে সে লক্ষ্যে উক্ত এলাকায় মাননীয় ইউএনও মহোদয়ের তত্ত্বাবধানে ওলামায়ে কেরাম ও সচেতন নাগরিকদের নেতৃত্বে একটি নুরানি ও হাফেজিয়া মাদ্রাসা প্রতিষ্ঠা করা হোক।
আলহামদুলিল্লাহ, আমাদের প্রস্তাবনা পেশ হয়ে গেছে। তো সকলেই তো এই প্রস্তাবনার ব্যাপারে একমত। আবারও মতামত আমরা কিন্তু এই কথা অনুযায়ী এটা কিন্তু আপনাদের মতামতের ভিত্তিতে পাশ হলো, সকলের সম্মতিক্রমে গৃহীত হলো। আগামীকালকে আমরা আমাদের প্যাডে লিখিত আকারে এটা ইউনু মহোদয়ের কাছে, জেলা প্রশাসকের কাছে জমা দিব ইনশাআল্লাহ। অনুমতি দিলেন জমা দেওয়া? আসলে আমরা একটা ধারাবাহিক আন্দোলন করতেছিলাম, শান্তিপূর্ণ আন্দোলন। আমরা কোনো ধরনের সংঘাত চাই না। তো আন্দোলনের অনেক কর্মসূচি ছিল, যেহেতু ইউনিয়ন মহোদয় আশ্বাস দিলেন আপনাদের প্রস্তাবকে আমরা বাস্তবায়ন করব, এজন্য আমরা কর্মসূচিগুলা একটু পরিবর্তন করেছি। কর্মসূচির মধ্যে আগামী সাত ও আটই ডিসেম্বর, মানে আগামীকাল পরশুদিন, কাকড়াজান ইউনিয়ন ব্যাপী গণস্বাক্ষরতা অভিযান। আমরা যারা কাকড়াজান ইউনিয়নের মসজিদের ইমাম সাহেবরা আছি, বিভিন্ন যুব সংগঠন, সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ আছি, ওনারা আমাদের কাছ থেকে নির্ধারিত ফরম নেব এবং গণস্বাক্ষর সংগ্রহ করে আমাদের অফিসে জমা দেব। নয় ডিসেম্বর সোমবার বেলা তিনটায় সখীপুর প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলন হবে এবং প্রশাসনের সাথে সৌজন্য সাক্ষাৎ করা হবে। এটাও কর্মসূচি ঠিক থাকবে। বাকি যে কর্মসূচিটা আমাদের নির্ধারিত ছিল, ইউনু মহোদয়ের আশ্বাসের কারণে আমরা ওইটা আপাতত স্থগিত করলাম, কিন্তু প্রশাসনের সুর যদি পাল্টে যায় আমাদের কর্মসূচি পুনরায় দিতে দেরি হবে না। কর্মসূচিটা কি ছিল? আগামী দশ ডিসেম্বর মেলা অভিমুখে গণমিছিল। আগামী দশ ডিসেম্বর ইন্দারজানি বাজার থেকে মেলা অভিমুখে গণমিছিল। এটাকে এখনো বাস্তবায়ন করব না। প্রশাসনের যে আশ্বাস, প্রশাসন আমাদেরকে যে আশ্বাস দিতেন যে আমাদের প্রস্তাবকে ওনারা আমলে নিবেন, বাস্তবায়ন করবেন, এটা যদি উল্টে যায়, এটার উল্টো যদি কিছু হয়, আমরা গণমিছিলে যোগ দিতে কারা কারা প্রস্তুত?